আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আমি আমাদের রেড ভেলভেট ড্রাগন ফলের বাগান এবং মিশ্র ফলের ড্রাগন ফলের বাগানের জন্য আমরা আজকে কিছু রাসায়নিক সার মিক্সার করতেছি। তো তার মধ্যে রয়েছে আমাদের কিছু টিএসপি, এই যে ভিতরে মিক্সার করা আছে কিছু টিএসপি, এগুলো ড্যাপ, এরপরে লাল দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এমওপি, আর উপরে এটা হচ্ছে জিপসাম। তো এই চার প্রকারের সার আমরা দিচ্ছি। কিছু ইউরিয়া দিলে ভালো হতো, তো ইউরিয়াটা আপাতত নেই, এই জন্য ইউরিয়াটা আমাদের দেওয়া হচ্ছে না, যার কারণে ড্যাপ সারটা একটু বেশি পরিমাণে দিচ্ছি, যেন আমি এখান থেকে নাইট্রোজেন পরিমাণটা একটু বেশি পাই। তো আমরা আসলে কি পরিমাণে দিচ্ছি, খুবই কম পরিমাণে দিচ্ছি, এক বস্তা অর্থাৎ 50 কেজি আমরা ড্যাপ দিচ্ছি, আপনার 15 কেজির মতো আমরা দিচ্ছি এমওপি, আর হচ্ছে 12 কেজি 13 কেজি আমরা দিচ্ছি জিপসাম, আর সামান্য কিছু পরিমাণে টিএসপি দিচ্ছি। এগুলো দিয়ে মোটামুটি আমরা মিক্সার করব। আর আমরা এই যে দেখতে পাচ্ছেন এক্সট্রা কেয়ার মিক্সার করতে থাকো, এক্সট্রা কেয়ার দেখতে পাচ্ছেন, এই এক্সট্রা কেয়ারটা আমরা মোটামুটি দেখেন এটা হ্যাকিমের এক্সট্রা কেয়ার, এর উপাদান আছে হচ্ছে আপনার পপিকোনাজল এবং ডাইফেনোকোনাজল, 15% 15% করে আছে। তো এইটা আমরা এর সাথে দেব, এটা ছত্রাকনাশক। এই সার রাসায়নিক সারগুলো দেওয়ার ফলে এবং আমরা কিছু জৈব সারও দিয়েছি, যেহেতু গাছে যেন কোনো প্রকারের পচন, গোড়ায় পচন যেন না লাগে, সেটা প্রোটেকশনের জন্য আমরা এই সারের সাথেই আমরা পানিতে মিক্সার খাই না, এটাই পানির সাথে মিক্সার করে আমরা এটা সারের সাথে মিক্সার করে দেবো। তারপরে আমরা সারগুলো ছিটিয়ে দেবো, দেওয়ার পরে আমরা মালচিং করে দিয়ে আমরা পানি সেচ দিয়ে দেবো। তো এই হচ্ছে মানে সাধারণ আর কি রাসায়নিক সার দেওয়ার প্রক্রিয়া। তবে মাল্টিডোজ না, মাল্টিডোজের বিষয়ে আমরা এর আগের একটি ভিডিওতে আলোচনা করেছি, আশা করি সেই ভিডিওটা আপনারা দেখবেন। সেখানে যদি আমরা সার উপাদান উপস্থাপন করে নাই, জাস্ট সারের নামগুলো বলেছি এবং উপাদানগুলো বলেছি, এবং ওইগুলো আমরা মোটামুটি মাল্টিডোজ হিসাবে বছরে আমরা তিনবারের মতো দিয়ে থাকি রাসায়নিক সার। আর এমনি যে সাধারণভাবে আমরা রাসায়নিক সার বিশেষ করে টিএসপি, এমওপি, ড্যাপ এগুলো মোটামুটি এক মাস দেড় মাস পর পরেই অল্প অল্প পরিমাণে ড্রাগন বাগানের জন্য দেওয়া হয়ে থাকে। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। এই যে মিক্সার করার কাজ চলছে, এরপরে এই এক্সট্রা কেয়ারটা মিক্সার করা হবে, করে মোটামুটি সারগুলো আমাদের বাগানে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের পাশে থাকবেন। সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।